সে দেখো ভাতটা হয়ে গেছে। আর ভাতটা জানো তো তোমার একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট ভাতটা হয়েছে, কুড়ি পার্সেন্ট বাকি ছিল। কেন বলো তো? তোমার বাসমতি রাইস এগুলো তো বুঝতে পারছো, কারণ তোমার ডাট না করলে না মানে ভাতটা একদম খাওয়া যাবে না, পুরো গলে যাবে, ঠিক আছে? তো অলরেডি দেখো ভাতটা ওখানে হয়ে গেছে। আর এখানে দেখো তোমার চিকেন তোমার ম্যাগনেট করা রয়েছে। আর সেই যে কুমড়োটা তোমরা সকালে কাটছিলাম তোমরা দেখেছো, ওটা কি বলে তোমার মেনুয়া বলে আর কি, কী বলে চাই জানি না, তবে এ দেখো এটা রান্না করছি। দেখো গাইস কতটা জল কাটছে দেখেছো? না লবণ দিয়েছি অল্প মতো, মানে পরিমাণ মতো দিয়েছি, তবে জল কাটছে দেখো কতটা। হ্যাঁ, এটা হয়ে গেলে তোমার চিকেনটা চাপিয়ে দেবো। আজকে ভাবছি গাইস না তোমার চিকেনটা তোমার একসাথে চাপাবো, তোমার মশলা আলু পেঁয়াজ সব কিছু দিয়ে। আর এখানে দেখো আলু কাটা রয়েছে। তো চলো পেঁয়াজগুলো কাটা বাকি রয়েছে, এখন দেখো এনেইছি, চলো পেঁয়াজগুলো কেটে নিয়ে। তো দেখো এ দেখো এটা হচ্ছে নাম হচ্ছে তোমার লকি। হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম একজনকে, তো বললো লকি। তো গাইস দেখো আজ ফার্স্ট টাইমই লকি রান্না করলাম, দেখো কেমন হয়েছে জানি না, তবে খেয়ে তোমাদের আমি জানাবো, ঠিক আছে? তো দেখো আজকে ভাবলাম যে আজকে তো খেয়ে তো দেখি, যদি ভালো লাগে তবে প্রতি শনিবারে শনিবারে তো মার্কেটে যাই, তো সেখান থেকে না প্রতিদিনে প্রতি শনিবারে শনিবারে দুটো করে নেবো, ঠিক আছে বলো? এগুলো কিন্তু বিশাল ঠান্ডা জিনিস জানো। এই মুহূর্তে আমি খাচ্ছি কেন বলো তো? কারণ ঘরে আছে যেহেতু তোমার এর আগের শনিবারে তখন ঠান্ডা লাগেনি জানো। আমার সোমবার থেকে অসুখে পড়েছি, তো শনিবারে এর আগের শনিবারে তোমার নিয়েছিলাম, ঠিক আছে? ও নষ্ট হবে বলো তো, ওই জন্য দেখো আমি রান্না করে ফেললাম, ঠিক আছে? দেখো পুরো পেঁপো ঝালের মতো লাগছে, তাই না? চলো।
তো দেখো আমার কুমড়োর ঝাল হয়ে গেছে, ফার্স্ট টাইম লোকে রান্না করলাম। তারপরে দেখো মাংসের জন্য এখানে তোমার আলু ভাজা করছি। হ্যাঁ গাইস, আর তোমাদেরকে একটা কথা বলে দিই, এই ভিডিওটা জানো তো তোমার রবিবার সোমবার দুদিন মিলে আমি এই ভিডিওটা বানিয়েছি। তো তোমাদের দেখি গতকালকে ভিডিও দেওয়া হয়নি, তার আগে দিয়েছিলাম, তার আগে দিন দিইনি, এরকমভাবে আমার মানে সময়টা কাটছে আর কি এখন। তো যাই হোক, সব কিছু মানিয়ে নিয়ে তো চলতে হবে, তাই না? তো দেখো তো মাংসটা অলরেডি কষা হয়েই গেছে, এবার আমি দিয়ে দেবো জল। দেখো তো আমি জল দিয়ে দিয়েছি, এখন ফুটছে। তা কিছুক্ষণ ফুটলে হয়তো আমি নামিয়ে ফেলবো। আর সব কিছু রেডি হয়ে গেছে, কারণ তোমার লকির ঝাল তো আগে নামিয়ে ফেলেছি, এটা হলে হয়ে যাবে গাইস। এখন জানো তো তোমার পৌনে ছটা বাজছে, তাহলে দেখো বাইশ, পৌনে ছটা না সরি, এখন তোমার বাজে চারটে দশ। আর কখন যে খাওয়া দাওয়া হবে তো ঠিক নেই, রান্নায় তো হতে গেলো তোমার সন্ধ্যাবেলায় না, রান্নাতে তোমার চারটে সাড়ে চারটের সময় চাপিয়েছি। আর তারপরে দেখো তোমার রান্না বান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি, করার পরে এখানে দেখো জল দেওয়া রয়েছে, পরে এখন মাজবো, কারণ আগে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া তোমার একদম অন টাইম হয়ে গেল। তো গাইস দেখো একটার খাবার খাচ্ছি কটার সময় বলো তো, পাঁচটার সময়, ঠিক আছে? তো দেখো এখানে মাংস ঝোল নিয়ে চলেছি, দেখো তো চারটে পঞ্চান্ন বাজে, মানে পাঁচটায় ধরো অলরেডি পাঁচটা বাজছে আর কি। তাহলে গাইস ভাবতে পেরেছো তো? দেখো আমি ভাত নিয়ে এখানে বসে পড়েছি সব নিয়ে। আর থালটা দেখেছো তোমার মাছের তেল ছিল, সেটা আমি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হাতা ভাজি করেছি। আর এখানে তোমার মাংস তরকারি দিয়ে খাচ্ছি, আর কুমড়োর ঝাল, মানে লোকে আর কি বারবার কুমড়ো বেরিয়ে যাচ্ছে আর কি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আজ খেতে খেতে তোমার গায়ে সকাল সন্ধ্যা হয়ে গেল আজকে, ঠিক আছে, বুঝতে পেরেছো আর কি। তো চলো আর তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছো তোমাদেরকে আমি বলি, আমার ব্লগ ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ না করে দেখো, ঠিক আছে? তোমরা আমি অনেকে দেখছি, ঠিক আছে, তোমরা যে বেশি বেশি মানে এমন এমন ভিউয়ার্স আছো যে তারা ভিডিওটা স্কিপ করে চলে যাচ্ছ। কেন গো স্কিপ করো কেন? যতই যাই হোক সব কিছু তো নিয়ে তো তোমাদের ভিডিও দেখতে হয়েছে না। তো চলো তারপরে আসছি।
তো গাইস এখনো পর্যন্ত তোমার ভিডিও আজকে পোস্ট করতে পারলাম না, ঠিক আছে? তোমার সেই যে খেলাম তোমার সাড়ে পাঁচটার সময়তে ভাত তোমাদের দেখালাম, তোমার দশটার সময়তে গেছিলাম মার্কেটে, তোমার এসেছি তোমার সাড়ে তিনটের সময়, তাহলে ভাবো। তাতে আবার চিকেন রান্না করতে হয়েছে আজকে। আজকে তোমার সানডে, বুঝতে পারছো তোমার আজকে তো তোমার ব্লগটা পেলে না, তোমার পাবে তোমার সোমবারের দিনকে পোস্ট করবো তোমার আগামীকালকে, ঠিক আছে? তো এডিটটা হবে হয়তো সকালবেলায়, সকাল সোমবারের দিন সকালবেলায়, সোমবারের দিনকে বিকেল সাড়ে পাঁচটাতে তোমরা এই ভিডিওটি পোস্ট করবো, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে আমি আসতে পারিনি কারণ তোমার সন্ধ্যা লেগে গেছিলো। আর এখন তো তোমার দিন তো অনেক ছোট হয়ে গেছে জানো তো, পাঁচটা ছটা তোমার তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, কোনো ধারে কোনো কিছু করতে পারছে না। তো সন্ধ্যা দেখিয়ে তোমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ডিনার করতে বাকি রয়েছে। আমি অবশ্য খাবো না আজকে, কিন্তু তোমার সাড়ে চারটের সময় তোমার ভাত খেয়েছি, তাহলে ভাবো তো খিদে কি আর থাকে, তাই না? আর রাতে তো খাবো না, শুধু জল খাবো। আর এই যেটা আমার আমার কমন জিনিসটা ওষুধ, দেখতে পাচ্ছ না, ওষুধ, ওষুধটা খেতে হবে। তো চলো দেখো, আর গাই সে তোমার যখন যে কারণে মার্কেটে গেছিলাম না, সেগুলো তোমাদের দেখানো হয়নি। ভাবছি যেন একটা শাড়ি চেঞ্জ করবো, ঠিক আছে? তো দেখো সেটা দু বর্ষা হয়ে আছে। তো চলো দেখে নিই আর কি কি শাড়ি কিনেছি, আর তোমাদের কেমন লাগছে শাড়িগুলো, কালারগুলো, শাড়িগুলো, কোয়ালিটিগুলো কেমন অবশ্যই জানিও, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি, চলো।
তো গাইস দেখো, প্রথমে তোমাদের আমি এই শাড়িটা দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার পিত্তি পিত্তি কালার, হ্যাঁ তোমার সবুজ না, আশা করি সবুজ তো তোমার আলাদা হয়, গ্রিন কালার। এটা হচ্ছে তোমার পিত্তি পিত্তি কালার, মাছের পিত্তি তোমার যে কালারের হয় ঠিক সেম এরকম। দেখো এটা হচ্ছে তোমার মানে আঁচলটাই, দেখো এরকম। এটা হচ্ছে তোমার ব্লাউজের পিস, আর এটা হচ্ছে তোমার পিঠের দিকে থাকবে, হয়তো এটা পিঠের ধারে থাকবে, আর এটা মানে হাতের ধারে থাকবে। এই দেখো ভাবছি যে দেখো এই শাড়িটা চেঞ্জ করবো, এটা তোমার নিচের দিকে পাড়ের দিকে তোমাদের দাঁড়াও সোজা করে দেখাচ্ছি, হ্যাঁ শাড়িটা দেখো, শুধু নিচে কাজ করা, এই দেখো দেখেছো? এই দেখো এটা এটা তোমার আসে তোমার আঁচলের দিকটা, এই দেখো এটা একটা, ঠিক আছে? জানিও কিন্তু কেমন লাগছে। এইটা ভাবছি চেঞ্জ করবো। আর একটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো হলুদ কালার, হলুদ, এটাও কেমন লাগছে জানিও। দাঁড়াও এটা
এটা হচ্ছে তোমার আঁচলের দিকটা। লাইট তো তোমার ঘরের আলোটা তোমার একটু জোর নেই, ঠিক আছে, তাহলে তোমার একটু ভালো করে দেখতে পাচ্ছ না। দেখো এই তোমার হলুদ, তো কাজ করা, হাতের কাজ করা আছে, সুতোর কাজ এগুলো। ওটাতে তোমার একটু স্টোনের কাজ করা আছে, তো ওই জন্য একটু মানে দাম সে একই, দুটোর একই দামে। দেখো এটা তোমার পাড়ের দিকটা, এটা হয়তো ব্লাউজের পিস, এই সাইডে ব্লাউজের পিস। এটা ব্লাউজের পিসটা অতটা ভালো না, কিন্তু ওই সাইডের ব্লাউজের পিসটা হেবি সুন্দর। তো দেখো দুটো শাড়ির মধ্যে কোনটা মানে ভালো লাগছে জানিও, ঠিক আছে। আর দেখাচ্ছি দাঁড়াও, এরকম নিয়েছি এই সোয়েটারটা, হ্যাঁ এই দেখো এই সোয়েটারটা কেমন লাগে জানিও, পরে তোমাদের একটু দেখাচ্ছি দাঁড়াও। হ্যাঁ গরম লাগছে গাইস জানো, ফ্যান চালাতে পারে না গো, তোমাদের একটু পরেই দেখিয়ে দিই। অনেকটা গরম লাগছে, অনেক। দেখেছো বোতাম আর দিলাম না, বোতাম দিলে তোমার অনেকটা টাইম লেগে যাবে। তোকে একবার দেখাচ্ছি বোতাম দিয়ে। এই দেখো সোয়েটার, এই দেখো পকেট। সোয়েটারটা কেমন হয় জানিও, ঠিক আছে। এটা কি বলতো, এটা এই সোয়েটারটা জানো তো কি মানে ফেদারের না, ঠিক আছে, কারণ পুরো উল, উলের কাজ করা আর কি, কোনো ফেদারের মতন লাগছে কিন্তু ফেদারের না এটা, ঠিক আছে, পুরো উলের কাজ করা আছে। আর কালারটা কেমন হয়েছে সেটা জানিও। আর শাড়িটা আরেকটা যেটা নিয়েছি, এটা তোমার এমনি গায়ে পরার জন্য, ঘরে পরার জন্য। দেখো এটা তোমার কমা, এই দেখো কমা বলতে এটা তোমার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা, দেখেছো ছোট্ট বড়া। গাইস এটা এখনো গায়ে দিয়ে আমি দেখিনি জানো, ছোটই নিয়েছি মানুষের জন্য, বাচ্চাদের না, কিন্তু আমি তো বাচ্চা তাই না, কারণ আমি ছোট মানুষ, ধরো ছোট জিনিস তো লাগবে, বড় মানুষ তাই। দেখো কোনটা কোনটা ভালো লাগছে জানিও, শাড়িগুলো না এটা না এটা, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি, হ্যাঁ এগুলো আবার ঠিকঠাক করে রেখে দিই।
তো গাইস দেখো এখানে দেখো জল গরম হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো বাসন দেখেছো, বাসন এখন মাজতে, বাসনগুলো মেজে ঘুমিয়ে পড়বো। দেখো জলটা গরম হয়েছে, এটা কেন সকালকার জন্য, সকালে তখন তোমার একটু গরম করলে হয়ে যাবে, তাই না? চলো সব কিছু হয়ে গেছে, বাসনগুলো মেজে ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা। আর ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে, এমনি তোমার অনেকটা বড় হয়ে গেল। তো গুড নাইট সবাইকে, আর ভিডিওটি কেমন লাগলো তোমার জানিও, ঠিক আছে? চলো টাটা।